সুস্বাগতম। বিশ্ববন্দিত সঙ্গীত শিল্পী পল রোবসন ছিলেন সারা বিশ্বের শ্রমজীবী মানুষের প্রতিনিধি। অথচ নিজ ভূমি পরবাসী হয়ে জীবন কাটালেন বিশ্ববিখ্যাত গণশিল্পী পল রোবসন। কিন্তু শত বাধা, প্রতিবন্ধকতা, নিষেধাজ্ঞা সত্ত্বেও শির দ্বারা টান করে শক্ত দু পায়ে তিনি দাঁড়িয়ে রইলেন সারা জীবন। তার বজ্রগম্ভীর কণ্ঠস্বর ছড়িয়ে পড়ল নিউ ইয়র্কে, এশিয়ায়, আফ্রিকা সহ পৃথিবীর প্রতিটি দেশে। শোষিত, বঞ্চিত, অবহেলিত মানুষের প্রতিনিধিকে নিয়ে ইউটিউবের সাহিত্যের নবদিগন্ত চ্যানেলে আজকের ভিডিওটি হলো নিগ্রো ভাই আমার পল রোবসন, গ্রন্থনায় রবীন্দ্র কুমার চক্রবর্তী। ওরা আমাদের গান গাইতে দেয় না, নিগ্রো ভাই আমার পল রোবসন। আমরা আমাদের গান গাই, ওরা চায় না, ওরা চায় না, ওরা ভয় পেয়েছে রোবসন। আমাদের দীপ্তকণ্ঠে ভয় পেয়েছে, আমাদের রক্তচক্ষে ভয় পেয়েছে, আমাদের কুচকাওয়াজে ভয় পেয়েছে পল রোবসন। ওরা বিপ্লবের ডমরুতে ভয় পেয়েছে রোবসন। ভাই নিগ্রু আমার রোবসন। উপরোক্ত গানটি রচয়িতা নাজিম হিকমত এবং অনুবাদক ও সুরকার কমল সরকার। নির্যাতিত, নিপীড়িত, শোষিত মানুষের প্রতিরোধের কথাই উক্ত গানটিতে প্রতিপাদ্য বিষয়। পল রোবসন একজন দক্ষ খেলোয়াড়, একজন পেশাদার আইনজীবী, বিশিষ্ট অভিনেতা, সঙ্গীত শিল্পী, সব ক্ষেত্রে তিনি সফল। চলতি স্রোতে গানা ভাসিয়ে জীবনকে বেছে নেওয়ার মানবাধিকার সচেতন একজন দায়বদ্ধ শিল্পী হিসাবে পল রোবসনের সুনির্দিষ্ট লক্ষ্য ও অভিমুখ নির্দ্বিধায় ঘোষণা করে দেওয়া একদিকে যখন মার্কিন বিপজ্জনক ব্যক্তি হিসাবে তাকে চিহ্নিত করা হলো, ঠিক তখনই পল রোবসন হয়ে উঠলেন বিশ্বের প্রতিবাদী কণ্ঠে বিশ্ব মানবতার প্রতীক, হয়ে উঠলেন আমাদের একান্ত আপনজন নিগ্রো ভাই আমার পল রোবসন। কোনো নিষেধাজ্ঞা তাকে বেঁধে রাখা যায়নি, তার সচেতনা বিচ্ছুরণে আলোকিত হয়েছিল সারা পৃথিবী। এই প্রথিতযশা সঙ্গীতশিল্পী 1898 খ্রিস্টাব্দে 9 এপ্রিল পিতা উইলিয়াম ড্রর ঔরসে এবং মাতা লিসার গর্ভে প্রিন্সটনে নিগ্রো পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন পিতামাতার অষ্টম সন্তান। পুত্রের নাম রাখলেন পল। পুরো নাম পল বাস্তিল রোবসন বা পল লেয়র রোবসন। পরবর্তী সময়ে নামটি রূপান্তরিত হয়ে হলো পল রোবসনে। পল রোবসন লেখাপড়া শুরু করেছিলেন সামারভিল শহরে। সামারভিল শহরে প্রিন্সটনের মতো সাদা কালোর বিভেদ ছিল না। তারপর পরবর্তী সময়ে পল রোবসন রটগার্স থেকে খুব ভালোভাবে পাশ করার পর পল চলে এলেন নিউ ইয়র্কের হারলেমে কলম্বিয়ার বিশ্ববিদ্যালয়ের আইন পড়বেন বলে। 1923 খ্রিস্টাব্দে ডিগ্রি পেলেন। ছাত্রজীবনে প্রিন্সটন বিশ্ববিদ্যালয়ের 50 বছরের রেকর্ড ভেঙে সাদা চামড়ার অহংকার গুঁড়িয়ে বেসবল খেলায় 5-1 ফলাফলে তাদের হারানোর মুখ্য ভূমিকা পল রোবসনের। মেধাবী ছাত্র আইনের ডিগ্রি পেয়েছেন। আইনজীবীদের পেশাতে বর্ণবিদ্বেষীদের নানা উপদ্রব সহ্য করতে হয়েছে তাকে। 1920 খ্রিস্টাব্দে পরবর্তী সময়ে বিভিন্ন নাট্যকার পরিচালক তাকে দিয়ে অভিনয় করিয়েছেন মুখ্য অভিনেতা হিসাবে। নিউ ইয়র্কের নাট্যাঙ্গন ব্রডওয়েতে 1930 খ্রিস্টাব্দে পল রোবসন মুখ্য অভিনেতা হিসাবে অভিনয় করলেন ওথেলোর ভূমিকায়। এখানে তার অভিনীত ওথেলো চরিত্রের জনপ্রিয়তার জন্য শেক্সপিয়ারের নাটক হিসাবে সর্বোচ্চ রজনী অভিনয়ে নতুন রেকর্ড গড়ল নিউ ইয়র্কে। সঙ্গীত শিল্পী পল রোবসনের কথায় ছিল তার সং is my weapon. গান ছিল তার কাছে অ্যান্টি বেসিস্ট, অ্যান্টি ফ্যাসিস্ট ও অ্যান্টি ইম্পেরিয়ালিস্ট সংগ্রামের হাতিয়ার। আর এই হাতিয়ার নিয়েই তিনি উদ্বেলিত করেছেন আমেরিকা ও ইউরোপের শ্রোতাদের হৃদয়কে। পল রোবসনের দায়বদ্ধতাই দেশকালের গণ্ডি পেরিয়ে বিশ্বের মুক্তিকামী মানুষের লড়াই একাত্ম করে তুলেছে। পল রোবসনের অভিধানে আত্মসমর্পণ বলে কোনো শব্দ ছিল না। বাধা এলে তার মোকাবিলায় সোচ্চার হয়ে উঠত তার গানে, বিশ্ব মানবতার কণ্ঠে। জীবনের ঝুঁকি থাকলেও তাকে উপেক্ষা করে বেরিয়ে আসত তার বিখ্যাত সব গানগুলি।
গানগুলি নিগ্রো স্পিরিচুয়াল নামে হলেও সেই গানের মূল উপজীব্য বিষয় ছিল নিগ্রো জীবনের সুখ দুঃখ, আনন্দ, ব্যথা বেদনা, আশা আকাঙ্ক্ষার কথা এবং সর্বোপরি শোষণ নিপীড়নের বিরুদ্ধে প্রতিবাদের ভাষা। নিগ্রো আদ্যান্ত সঙ্গীতের একটি বিশেষ গানের উল্লেখ করা যায়। গানটি হলো We shall overcome, we shall overcome. গানটি বিশ্ববাসীর কাছে অতি পরিচিত এবং আনন্দমথিত একটি জনপ্রিয় গান। শিল্পী হিসেবে পল রোবসন জীবনের প্রতিটি মুহূর্ত তিনি সমাজে অবহেলিত বঞ্চিত সব মানুষের পাশে দাঁড়িয়ে ছিলেন জীবনের প্রতিটি মুহূর্ত। 1959 খ্রিস্টাব্দের 12ই জানুয়ারি মস্কো থেকে দিল্লি আসার পথে তিনি গুরুতর অসুস্থ হয়ে ক্রেমলিন হাসপাতালে ভর্তি হন। এরপর দীর্ঘ অসুস্থতার পর 1976 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। রোবসনের দুর্জয় অপরাজেয় আত্মবিশ্বাস, গণতান্ত্রিক অধিকার রক্ষার শপথ ও ঘৃণা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তার লড়াই পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের কাছে গভীর প্রেরণা। তিনি ছিলেন বিশ্বের শ্রমজীবী মানুষের পরমাত্মীয়, উপনিবেশবাদ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রামের চিরন্তন প্রেরণা। দলিত শোষিত মানুষের বাঁচার লড়াইয়ে গানের রসদ যোগান দেওয়া মহান সঙ্গীত শিল্পীর একটি বিশেষ পরিবর্তন। এই মহান ব্যক্তিদের কাছে আমরা প্রত্যেকেই চিরঋণী। আমার এই সংক্ষিপ্ত ভিডিওখানি এখানে শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে।